আমরা দেখেছি চোখের সামনে যে ইভিএমে যে কালো টেপ লাগিয়ে দেওয়া, আমরা দেখেছি যে চোখের সামনে ভোট লুট হয়ে যাচ্ছে, আর যাদের মেরুদণ্ড আছে তাদেরকে কাঁদতে কাঁদতে চলে আসতে হচ্ছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের গণতন্ত্র আরো শক্তিশালী হোক।
আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে ছ হাজার স্কুল চলছে একজন শিক্ষক বা শিক্ষিকার ওপর ভিত্তি করে, এক ছাত্র শিক্ষক গড়। ভারতবর্ষের অন্য অনেক রাজ্যের থেকে আমরা পিছিয়ে।
স্বপন মণ্ডলের কথা শুনে তার কনফিডেন্স দেখে খুব ভালো লেগেছে। তৃণমূল কি বলল আর বিজেপি কি বলল না, তার মধ্যে বেশি না ঢুকে এসআইআর বলে আইনে কোনো পদ্ধতি নেই, তা আতঙ্কে পরিণত হয়েছে। একদিকে আতঙ্ক আসবে, একটা সার্জিক্যাল রেড আসবে, কি বলে অপারেশন আসবে, আমরা তটস্থ হয়ে যাব সাধারণ মানুষ। এই টেরর টেকনিকটা হলো এই জামানার একটি সিগনেচার। এই যে দু হাজার চব্বিশে রোলে যদি এত জল মেলানো থাকে, তবে দু হাজার চব্বিশে যিনি জিতেছেন, যারা জিতেছে তারা সবাই ভুয়োর ওপর জিতেছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী অমিত শাহ ডিপার্টমেন্ট অর্ডার দিয়েছিল, যেখানে বাঙালি পাবে সেখানে ঠেকাবে।
উগ্রপন্থী বলাটা আমার তীব্র আপত্তি থাকবে।
উগ্র তার থেকে নিয়ে এসে
ঠিক আছে,
আপনাকে ক্ষমা চাইতে হবে,
কৌস্তভ কৌস্তভ কৌস্তভ, ওনার ওনাকে
বাজে লোক নিয়ে আসে, আপনার বাজে
আপনাকে যাবেন,
দিতে হবে।
লোক নিয়ে আসে।
আপনাকে একজন
অমিত শাহকে নিয়ে আমি এখানে কথা বলতে রাজি নয়, কেন অমিত শাহর ওর জন্মের আগে যা করেছে তার আমি বলে দিতে পারি। আপনি এর মধ্যে ডিস্টার্ব করবেন না।
স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আপনি।
আমাদের আমলে আমরা যখন এই চালিয়েছিলাম তখন এরকম টাইপের লোক ছিল না। যাই হোক, যারা আজকে চেঁচামেচি করছে, বিএলও ভাইদের একটাই আমার অনুরোধ যে প্রভাবিত হবেন না। দুটি বৃহৎ দল তারা একটা বাইনারি এস্টাবলিশ করছে, হয় আমি না হলে তুমি। বাংলার মানুষকে বলুন বুকে হাত দিয়ে কথা বলতে, তারা বলবে আমরা এই রাজনৈতিক দলকেও চাই না, ওটাকেও চাই না, কিন্তু আমাদের কাছে কোনো তৃতীয় অল্টারনেটিভ নেই। এগুলো সবচেয়ে বড় দুঃখ, কারণ যারা তৃতীয় হিসেবে দাঁড়িয়েছিল তারা খুব একটা কিছু করে উঠতে পারেনি, তারা একটু।
নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একজন বিএলওর মুখে কিছু বক্তব্য আপনাদের শোনালাম, সে দ্বারা সোজা রেখে কথাটা বলেছেন। আসলে তৃণমূলের জমানায় ভোটটা যে প্রহসনে পরিণত হয়েছে তার প্রমাণ আপনারা বিভিন্ন সময় পেয়েছেন, সে ব্যালট চিবিয়ে খাওয়া থেকে শুরু করে ড্রেনে ফেলে দেওয়া। কিন্তু আমি এখানে প্রতিবেদনটা যেই জন্য করছি, তৃণমূলের সাংসদ জহর সরকার তিনি যেভাবে বীতশ্রদ্ধই তৃণমূলের উপর এবং সিপিএম এর জন্য আক্ষেপ করলেন যে তৃতীয় শক্তি হিসেবে, মানে বিজেপি এবং তৃণমূলের বাইনারিটাকে পরাস্ত করে একটা এমন শক্তি আসুক, মানে সেটা তিনি পক্ষান্তরে বামেদেরকেই বলার চেষ্টা করেছেন এবং সেখানে হাসলেন, একটা মুচকি হাসি দিলেন দীপ্সিতা, তার থেকেই অর্থ আপনারা পরিষ্কার করতে পারবেন। কিন্তু এটাই এখন স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিভিন্ন ব্যক্তিত্বরা যারা কিনা বামেদের হয়েই সওয়ালটা করছেন, আমরা আপনাদের লাগাতার সেই সমস্ত প্রতিবেদনে প্রকাশ করবার চেষ্টা করছি। কখনো ডাক্তার, কখনো লেখক, কখনো সাহিত্যিক, কখনো বুদ্ধিজীবীরা যেভাবে আসছেন, তার মানে চৌত্রিশ বছরের যে স্বচ্ছতা ছিল বামেরা, সিপিআইএম, তারা যেভাবে এই সরকারটা পরিচালনা করেছিলেন, সেখানে অন্তত পক্ষে মানুষের মনে শান্তি ছিল, দুবেলা পেট ভরে খাওয়ার নিশ্চয়তা ছিল। এই সরকারের আমলে সেটা নেই। তাই এই বক্তব্যটা শেষ পর্যন্ত একটু শুনুন, আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। দু হাজার ছাব্বিশ নির্বাচন ভীষণ কঠিন হবে, কিন্তু এই কঠিন পথটাকে সহজ করবার জন্য আপনাদের ভূমিকাও ভীষণভাবে গ্রহণযোগ্য। ধন্যবাদ।
যে এখানে অনিয়ম হয়েছে, আপনাকে হ্যারাস করবে, রাত গভীর রাত পর্যন্ত বসিয়ে রাখবে। এই অভিজ্ঞতা, চরম অভিজ্ঞতা। আপনারা আমরা দেখেছি চোখের সামনে যে বিরোধী যে ইভিএমে যে কালো টেপ লাগিয়ে দেওয়া, আমরা দেখেছি যে চোখের সামনে ভোট লুট হয়ে যাচ্ছে। সরকারি দলের যারা সমর্থক যে ভোটকর্মী, তারা কিন্তু খুব মুচকি হাসছেন, হেসে চলে আসছেন। আর যাদের মেরুদণ্ড আছে, যারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, তাদেরকে কাঁদতে কাঁদতে চলে আসতে হচ্ছে। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে, এই চাপের মধ্যে কিন্তু আমাদের বিএলওদের বা ভোটকর্মীদের কাজ করতে হয়। তা সত্ত্বেও আমরা বলছি, আমরা সব রকমের সহযোগিতা নির্বাচন কমিশনকে করছি, আমরা করব, এসআইআরটা সফল হবে এবং আমাদের পশ্চিমবঙ্গের গণতন্ত্র আরও শক্তিশালী হোক।
ধন্যবাদ স্বপনবাবু। দেখুন, স্বপনবাবুর বক্তব্যের একটা অংশের সঙ্গে আমি সম্পূর্ণ একমত, আরেকটা অংশের সঙ্গে সম্পূর্ণ তীব্রভাবে দ্বিমত। কোথায় দ্বিমত সেটা বলি, তারপরে একমত কোথায় সেখানে আসবো। এক হচ্ছে উনি বললেন যে স্থায়ী শিক্ষক শিক্ষিকারা, সিনিয়র শিক্ষক শিক্ষিকারা যেখানে কাজটা করছেন তারা পাচ্ছেন, ফ্যাক্ট তাই বলছেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন না। কিন্তু আমি একটু বড় করে জিনিসটা যদি দেখি, সত্যিই তো একটা শ্রেণীর মানুষ শিক্ষক শিক্ষিকারা পাচ্ছেন, কিন্তু কিসের বিনিময়ে পাচ্ছেন? আমি বলছি যে সেই কেন্দ্রের তথ্য বলছে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে ছ হাজার স্কুল চলছে একজন শিক্ষক বা শিক্ষিকার ওপর ভিত্তি করে, একজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে। এবছরের পরিসংখ্যান বলছে যে ছাত্র শিক্ষক গড় ভারতবর্ষের অন্য অনেক রাজ্যের থেকে আমরা পিছিয়ে, বত্রিশ জন ছাত্র পিছু একজন করে শিক্ষক আমাদের স্কুলগুলোতে। এই রকম একটা অবস্থায় হঠাৎ করে শিক্ষক শিক্ষিকাদের, সিনিয়রদের যদি সরিয়ে নিয়ে যাওয়া হয়, ওই কচিকাঁচাগুলো যারা ওই একজন দুজন অথবা একটা সাবজেক্টের একজন মাস্টারমশাই অথবা দিদিমণির মুখের দিকে তাকিয়ে তারা হয়তো মাধ্যমিকে বসবে, তারা হয়তো টেস্ট পরীক্ষা দিচ্ছে, তাদের অবস্থা কি হবে আমরা কতজন ভেবে দেখেছি? এক। দুই হচ্ছে যে এই একই সময় যেহেতু বহু প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা টিআইসিরা এই একেবারে এই এই বিএলওর কাজটা করছেন, তাদের কিন্তু স্কুলে যেতে হচ্ছে, তার কারণ মিড ডে মিলের দায়িত্ব তাদের ওপর। অর্থাৎ দুটো কাজের কোনোটাতেই পূর্ণ মনোযোগ তারা দিতে পারছেন না। পাশাপাশি তাদের কি করতে হচ্ছে, যেহেতু টেস্ট পরীক্ষা হচ্ছে সেই টেস্ট পরীক্ষার বন্দোবস্ত করতে হচ্ছে, অ্যানুয়ালের সমস্ত ক্লাসে।
বোধহয় দুবার বা তিনবার এই বিষয়ে এখানে বলতে এসছি, কেন আমার মনে হচ্ছে যত দিন যাচ্ছে জটিলতা বাড়ছে, জটিলতা কম হওয়ার থেকে বাড়ছে। আমার খুব ভালো লাগলো ওই বিএলও স্বপন মণ্ডলের কথা শুনে, তার কনফিডেন্স দেখে খুব ভালো লেগেছে, কেন আমি তো ওদের দপ্তরেই কাজ করেছি।
এসআইআর নিয়ে যে গন্ডগোলটি, তার প্রথম সূত্র কিন্তু আমাদের বুঝতে হবে। এই তৃণমূল কি বলল আর বিজেপি কি বলল না, তার মধ্যে বেশি না ঢুকে যেটা বুঝতে হবে যে এসআইআর বলে আইনে কোনো পদ্ধতি নেই। আমি প্রাক্তন অফিসার হিসেবে দাঁড়িয়ে বলছি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোনো আইনে প্রভিশন নেই। যেটা আছে আইনগত সেটা হলো ইন্টেন্সিভ রিভিশন, ওকে। আচ্ছা, এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে একটা গিয়ে কয়েকটি প্যাচ কষা হয়েছে। আমি প্যাচ এবং স্ট্র্যাটেজির মধ্যে ফারাক করতে জানি, আমরা সকলেই জানি। প্যাচটা হলো যে প্রথমে বলা হলো যে বেসিক ডকুমেন্ট আমরা যেগুলোকে বলি, আপনার বেসিক ডকুমেন্ট কি? সব জায়গায় আধার কার্ড লাগান, কোথাও লাগালে বাড়ির একটা কোনো বিল দেখিয়ে দেন, এটাই তো চলে যাচ্ছে এত বছর। বেসিক ডকুমেন্টগুলো নিয়ে নয় ছয় করা হলো। করে কেন করা হলো তার একটা উদ্দেশ্য। প্রথম এসআইআর এ ওই যে ভদ্রলোক এখন এসছেন তিনি স্পষ্ট করে বলে দিলেন যে এর সাথে সিটিজেনশিপ আমি জড়িয়ে দেব। আমি তখনও বলেছি সিটিজেনশিপ এর সাথে জড়ানোর তোমার কোনো অধিকার নেই। আবার দাঁড়িয়ে বলছে কোনো অধিকার নেই। উনি বলছেন, উনি আমার প্রায় চোদ্দ পনেরো বছর ছোট হবে, উনি বলছেন যে কেন আমার আইনে লেখা আছে সিটিজেন অফ ইন্ডিয়া। আলা ভারতবর্ষে সাড়ে আটশোটি আইনে লেখা আছে সিটিজেন অফ ইন্ডিয়া, সাড়ে আটশোটি আইনে লেখা আছে। আমি কিন্তু একবারও বলছি না আমি সিটিজেনশিপের মানে যাচাই করার বিরুদ্ধে, সিটিজেনশিপ যাচাই করা উচিত, কিন্তু এই মৌকায় নয়। এটাই হলো সবচেয়ে বড় কথা। দেখুন, নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের দায়িত্ব যেরকম, নির্বাচনী দপ্তর আমাদের একটি সেবা দিচ্ছেন, সেই সেবাটাকে উল্টে দিয়ে একটা আতঙ্কে পরিণত হয়েছে। আতঙ্কে পরিণত হয়েছে ওই কয়েকটি প্যাঁচের ব্যাপার নিয়ে। হ্যাঁ, আর এই প্যাঁচ এবং আতঙ্ক আমরা কিন্তু আগেও ভুগেছি। আমি এক মিনিটের জন্য রাজনীতিতে ঢুকছি না, আমি আপনাদের হয়ে বলছি, আগেও হয়েছে। এই একদিকে আতঙ্ক আসবে, একটা সার্জিক্যাল রেড আসবে, কি বলে অপারেশন আসবে, আমরা তটস্থ হয়ে যাব সাধারণ মানুষ। যখন নোটবন্দি করা হলো, মনে আছে লাইনে দাঁড়িয়ে কত লোক মারা গেল, লাইনে দাঁড়িয়ে মারা গেল, কোনো দরকার ছিল না, কারণ সব নোটই ফিরে আসলো, বরং বেশি নোট ফিরল। কেন করলো তারও কোনো উত্তর নেই, তার নিজের সিএজিও তার কোনো জবাব দিতে পারেননি। যখন জিএসটি করলো, জিএসটির আমিও তো কমার্শিয়াল ট্যাক্স কাজ করেছি, জিএসটি আর দু বছর পরে অ্যানাউন্স করলে খুব ভালো হতো, কারণ তার অনেক প্রিপারেশন বাকি ছিল, যেটাকে আলটিমেটলি আড়াই বছর তিন বছর পরে গিয়ে আবার বদলাতে হলো। ও তার মধ্যেও চলে আসলো একটা অর্ধবুদ্ধি অর্ধচিন্তিত একটা টেরার। এই টেরার টেকনিকটা হলো এই জামানার একটি সিগনেচার, এই টেরার।
হ্যাভিং সেড that, আমার কিরকম মনে হচ্ছে যে দু হাজার চব্বিশে রোলে যদি এত জল মেলানো থাকে, তবে দু হাজার চব্বিশে যিনি জিতেছেন, যারা জিতেছে তারা সবাই ভুয়োর ওপর জিতেছে, তারা সবাই ভুয়োর ওপর জিতেছে। তবে তাদের সকলকে রিকল করা যাক, আর একবার ভোট করা যাক, ওই শুদ্ধিকরণ করে গোবর দিয়ে ভগবান জানে কি কি করে আবার করা যাক। আসল কথা মনে প্রাণে একজন মানতে পারেননি দু হাজার চোদ্দতে এত ভারী কমবে। পরে আরম্ভ করেছে একটি টেকনিক যে এরপরের ইলেকশনে যেন আমার মনপ্রুত রোল থাকে, আমার মনপ্রুত রোল, এটা আমি একদম স্পষ্ট বুঝতে পেরেছি। কাশ্মীর থেকে কন্যাকুমারী অমিত শাহ ডিপার্টমেন্ট অর্ডার দিয়েছিল যেখানে বাঙালি পাবে সেখানে ঠেকাবে। যে বাংলাতে কথা বলতে পরিযায়ী শ্রমিক সে মার খেয়েছে, কেরালার মতন স্টেশন মার খেয়েছে, তামিলনাড়ুতেও মার খেয়েছে। কারণ অর্ডার, পুলিশের হাতে অর্ডার দিয়ে দিলে পুলিশ তো তখন আর রং দেখে না, রং দেখে না, দাঁড় করেছে। কটা পেয়েছে, কটা বাংলাদেশি খুঁজে পেয়েছে, কটা বাংলাদেশি খুঁজে পেয়েছে। এই যে শত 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 ভদ্রলোকের গায়ে হাত দেয়নি, যার চাকরি করে কিন্তু কিছু করে উঠতে পারছে না।
তীব্র আপত্তি জানালাম এই ল্যাঙ্গুয়েজ।
না,
উগ্রপন্থী বলাটা আমার তীব্র আপত্তি থাকবে।
উগ্র
ঠিক আছে,
আপনি জহরবাবুর মতন লোক যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে উগ্রপন্থীর
এই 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 চোপ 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 চোপ,
কৌস্তভ, আগে আগে শেষ হোক, এটা নিয়ে
মতন কথা বলেন, I
আমি উগ্র
আমরা আলোচনা করব।
raise a strong objection to this.
ঠিক, আমি বলেছি উগ্র
আমি এর স্ট্রং অবজেকশন। আপনি ক্ষমা চান, আপনি ক্ষমা চান, আপনি ক্ষমা চান,
বেশ, পয়েন্ট না না, এটা করেন, ওনার বক্তব্য শেষ করুন।
এই কোথা থেকে দিয়েছে?
আপনাকে ক্ষমা চাইতে হবে,
কৌস্তভ কৌস্তভ কৌস্তভ, ওনার ওনার
বাজে লোক নিয়ে আসে,
আপনাকে ক্ষমা চাইতে হবে,
বক্তব্য শেষ করতে দিতে হবে,
আপনার বাজে লোক নিয়ে আসে।
আপনাকে এর জন্য ক্ষমা চাইতে হবে।
অমিত শাহ, অমিত শাহকে নিয়ে আমি এখানে কথা বলতে রাজি নয়, কেন অমিত শাহ ওর জন্মের আগে যা করেছে তার আমি বলে দিতে পারি, আমরা সবাই জানি,
বক্তব্য।
আপনি এই ধরনের কথা বলতে পারেন না স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি, আপনি এই ধরনের কথা বলতে
সব লিখিত। আপনি এর মধ্যে ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ, কৌস্তভ কৌস্তভ
এই আমি
পারেন না।
কৌস্তভ, ফরম্যাটটা আলাদা, আমি আমি আসবো এটা নিয়ে ফিরে।
আপনার নিম্ন প্রকৃতির লোক নই।
আমি আপনাকে বললাম, আপনি বলতে পারেন না এই ধরনের কথা।
You you just, আরে এই কোথার থেকে লোক ধরে নিয়ে আসো গো?
Kaustav, আমি থামালাম, আপনি চালিয়ে যান,
আপনি পারেন, আপনাকে জানা আছে।
জর্দার চালিয়ে যান।
হ্যাঁ, এখন কাজের কথায় আসা যাক। বিএলওদের ওপর যে অমানবিক চাপ ফেলেছে সেটা কিন্তু আমাদের আমলে আমরা যখন এই চালিয়েছিলাম তখন এরকম টাইপের লোক ছিল না। যাই হোক, যারা আজকে চেঁচামেচি করছে তাদের এইটুকু সংখ্যা ছিল। তারা বিএলওরা তামিলনাড়ু তো স্ট্রাইকে গেছে, বিএলআ কেরালা তো স্ট্রাইক করছে ইত্যাদি ইত্যাদি। অত বাংলায় যে তারা একটা উগ্র একটা স্ট্যান্ড নিয়েছে তাতে খুব একটা অস্বাভাবিক কিছু নয়। তারা তাদের বক্তব্য তারা রেখেছেন, কিন্তু বিএলওদের ক্ষেত্রে তারা যথেষ্ট সংযম দেখিয়েছেন চাপের মধ্যে। একটি শ্রেণী পারেননি, তাদের মধ্যে অনেক অনেক দুর্ঘটনা হয়ে গেছে, সব মানছি। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিকে বলা হয়েছিল তোমরা বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট পাঠাও। বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট আমরা যখন যে কজনকে দেখেছি, খবর নিচ্ছি, শুধু একজন, আর সে একজন হচ্ছে তৃণমূল কংগ্রেসের সমর্থক।
এখন তারা যদি সাথে সাথে সব জায়গায় যায়, প্রভাবিত করার একটা সুযোগ থাকলেও থাকতে পারে, এটা আমাদের সাবধান থাকতে হবে। তারা যদি সবসময় যায় তাদের সাথে, এইটা যেন বিএলও ভাইদের একটাই আমার আমার অনুরোধ যে প্রভাবিত হবেন না। লাস্টে আমি একটি কথা বলবো যে দেখুন, লোকুর কমিশনের কথা উনি বললেন, সিটিজেনশিপ কমিটি অন ইলেকশন বললেন, ওই রিপোর্টে আমার আমারও হাত ছিল বানানো, এখনো আছে তাতে ছাপ। আমরা চেষ্টা করেছি যতক্ষণই নিউট্রাল থাকতে, মাঝে সাঝে লোকে চেঁচিয়ে পেঁচিয়ে বেড়ায় যারা খুব বোঝে না, কিন্তু আমরা চেষ্টা করছি যতক্ষণই নিউট্রাল থাকতে। এই নিউট্রালিটির মধ্যে আমরা একটা যেটা বুঝতে পারছি সেটা এই একটা ক্রমাগত স্নায়ুচাপের খেলা, যেটা আক্রমণাত্মক খেলা হচ্ছে, তাতে দুটি বৃহৎ দল চলে আসছে। দুটি বৃহৎ দল তারা একটা বাইনারি এস্টাবলিশ করছে, হয় আমি না হলে তুমি। কেউ বলছে আমার এই এই লজিক, এই এই আবেগ, আমার জন্য আমার দিকে চলে আসো, আমার জাত সর্বনাশ হয়ে গেল, আমার দেশ সর্বনাশ হয়ে গেল। কেউ বলছে এ এদের প্রাণ চলে গেল, এদের বাঁচাও। আপনারা লক্ষ্য করে দেখবেন, বাংলার মানুষকে বলুন বুকে হাত দিয়ে কথা বলতে, তারা বলবে আমরা এই রাজনৈতিক দলকেও চাই না, ওটাকেও চাই না, বেশিরভাগের লোক বলবে। কিন্তু আমাদের কাছে কোনো তৃতীয় অল্টারনেটিভ নেই, তৃতীয় অল্টারনেটিভ নেই। এটাই হলো সবচেয়ে বড় দুঃখ। আমরা একটা বাইনারি ট্র্যাপে পড়ে যাচ্ছি, কারণ যারা তৃতীয় হিসেবে দাঁড়িয়েছিল তারা খুব একটা কিছু করে উঠতে পারেনি, তারা একটা খুব করে উঠতে পারেনি। শেষে আমি বলবো, এক্সিওএ সেভেন পয়েন্ট সিক্স ফোর থেকে প্রায় seventy lakhs eighty lakhs dead, duplicate and missing, কাটা, নাম কাটা অস্বাভাবিক হবে।